তোরা ভারতীয়দের লজ্জা নেই, কিন্তু এরা গাছেরও খাবে, আবার অন্য গাছের তলারও কুড়াবে। গাছের খাবে, অনেকে বলে যে গাছ তলারও কুড়াবে, যেই গাছের খাবে সেই গাছের তলা কুড়াক, কিন্তু অন্য গাছের তলা কুড়ানো কেন? এরা যেন বাংলাদেশকে চুষে খাওয়ার জন্য প্রস্তুত, হা করে আছে। এই যে 30,000 টন বা 30 টন পেঁয়াজ যে পচে যাচ্ছে, বাংলাদেশে তারা বিক্রি করতে পারছে না, বাংলাদেশ আর কিনছে না। কিছুদিন আগে এই অহমিকা ভারতেরা, এই পচা দুর্গন্ধরা কি বলে জানেন? কয় আমরা আর পেঁয়াজ দিব না, আমরা এই দিব না, সেই দিব না, তোরা কেমন করে চলবি, পেঁয়াজ কোথায় পাবি? আবার আদানি বিদ্যুৎ গ্রুপ, এই হকাররা কয় আমরা কারেন্ট দিব না। হকারদের বলছে, হকার এই 30, এই যে এতগুলা টন পেঁয়াজ পচে গেল, যা ময়ূখরঞ্জের মুখে মেরে দে আর আদানি গ্রুপের মুখে মেরে দে। বাংলাদেশ যেদিন থেকে যে রূপপুর পারমাণবিক কেন্দ্র বিদ্যুৎ চালু হবে না, তোদের ওই বিদ্যুৎ নিবেও না, তখন তোরা কার কাছে বিক্রি করে, তোরা পেট পচে মরবি। পেঁয়াজ পচতেছে না, কথায় কথায় বলে পেঁয়াজ দিব না, এই দিব না, তোরা খাবি কি? কিছুদিন আগে এদের এত অহংকার, অহংকারে মার গলে, এদের আজ মার গলতেছে। এই সরকার, তোদের সরকার দেখ তোদেরকে পচিয়ে মারতেছে, তোদেরকে মূল্যায়ন করে, দাম দেয়। আমরা বাংলাদেশিরা পেঁয়াজ কিনি বলে তোরা দুইটা টাকা পাস, খেতে পাস। আমরা যদি পেঁয়াজ না কিনি তো তোদের গেছে গা, তোরা খেতেও পারবে না, চলতে পারবে না। তোদের সরকার তোদেরকে চালাবে না। হিন্দুরা মিথ্যা বেশি বলে, বিশেষ করে এই মোদি। এরা যুদ্ধের জন্য টাকা খরচ করবে, যুদ্ধের জন্য সব কিছু করবে নিজেদের স্বার্থের জন্যে, কিন্তু তোমরা ভারতীয় জনগণদের জন্য একটা টাকাও তারা খরচ করবে না। অথচ তোমরা এই জিনিসটা বোঝো না। কেন বোঝো না জানো? কারণ তোমার ওই গোবর আর মুত খেকো, গোবর খেকোদের মাথায় আর কতই বুদ্ধি হবে, গু খেকোদের মাথায় কোনো বুদ্ধি হয়? একটু ব্রেন খুলে চলো ইয়ার। তোমরা আমাদের কি শত্রু? তোমরা মানুষ, আমরা মানুষ। তোমাদের কষ্ট দেখলে আমার খারাপ লাগে না? বাংলাদেশ আজকে তোমাদের বন্ধু হওয়া সত্ত্বেও কেন কিনছে না? তাহলে তোমরা বন্ধুর সাথে বন্ধুর পেটে তোমরা ছুরি মেরে দিছো, চাকু মেরে দিছো। বাংলাদেশকে নিয়ে অনেক বাজে মন্তব্য করছো, অনেক কথা বলছো, তছনছ করে দিছো। আজকে তোমাদের গলার কাঁটা হয়ে দাঁড়াচ্ছে, তোমরা নিজেরাই তোমাদের গলার কাঁটা। আজকে তোমরা না পারছো ফেলতে, না পারছো গিলতে। চিন্তা করা যায়, এই যে পেঁয়াজগুলো পচে যাচ্ছে, খাদ্যগুলো পচানো ঠিক? এগুলো যাও মোদির মুখে মারো, মোদির মুখে পেঁয়াজ মারো। এই যে এতগুলা পেঁয়াজগুলো নষ্ট করছে খাদ্য জিনিস, কেন টাকা দিয়ে কিনে নিক মোদি? ওই ময়ূখরঞ্জ হকার সারাদিন বাংলাদেশের নামে নিন্দা করে, আমরা নাকি ভাত পাবো না, কিনে নিক। আজ আমরা পাকিস্তানের সাথে, পাকিস্তান অনেক আগে যুদ্ধ করছে বাংলাদেশের সাথে, তারা বেঁচে নেই, আর যারা আছে তারা ক্ষমা চেয়েছে। বাপে যদি দোষ করে, পুত্রকে তো সেই শাস্তি আমি দিতে পারি না, বাপকেই সেই শাস্তি দেওয়া উচিত, পুত্রকে নয়। I hope understand. এই জন্য বলছি, এই যে ভারতের গলার কাটা কিন্তু এই মোদি নিজেই। মোদির কারণে আজকে তোমরা ছন্নছাড়া হয়ে যাচ্ছ, আজকে তোমরা বিবর্ণ হয়ে গেছো, রংহীন হয়ে গেছো, তোমাদের জীবন আজ তছনছ হয়ে যাচ্ছে। এই যে পেঁয়াজগুলো পচে যাচ্ছে, এই পেঁয়াজের পিছনে কৃষকদের কত শ্রম রয়েছে, কত কষ্ট রয়েছে। একটা ফসল ফলালেই কিন্তু ফসল হয় না, তাতে ভালোবাসা দিতে হয়, সময় দিতে হয়, অনেক পরিশ্রম করতে হয়, তারপরে একটা ফসল আসে। একটা কৃষককে জিজ্ঞেস করো, ফসল নষ্ট হলে তার বুক কানা হয়ে যায়।
কষ্ট পায়, কারণ ফসল সে অনেক আশা নিয়ে ভালোবাসা দিয়ে তৈরি করে যাতে দুবেলা দুমুঠো খেতে পারে। আর আজকে সেই পেঁয়াজ যখন ফসল উৎপাদন হওয়ার পর হাতে আসার পর যখন বিক্রি করতে পারছে না, পচে নষ্ট হয়ে যাচ্ছে শুধুমাত্র এই নোংরা রাজনীতিবিদদের কারণে, এই মোদিদের কারণে, এই নোংরা রাজনীতিবিদদের কারণে। এই নোংরা রাজনীতিবিদদের তোরা পাল্টে ফেল ভাই, চেঞ্জ করে ফেল, নতুবা তোদের কপালে অনেক দুঃখ রয়েছে। তোরা না কয়দিন আগে ফুলকপির ছবি দিলি, কেন দিলি? মুসলিম নিধন করবি বলে। তাহলে আজকে সেই বাংলাদেশে তোদের পেঁয়াজ বিক্রি করতে আসিস কেন তোরা? এই জন্য বলছি দেখ প্লিজ, তোরা এই নোংরা রাজনীতিবিদদের কথা তোরা শুনিস না, শুনলে তোরাও মারা পড়বি, তোরা শেষ হয়ে যাবি। রাজনীতিবিদদের কিচ্ছুই হবে না, ওদের কারি কারি টাকা আছে, বান্ডেল বান্ডেল টাকা আছে, কোটি কোটি টাকার মালিক, বিদেশে যাবে, আরামায়েশে থাকবে, ওদের কি তোদের নিয়ে টেনশন আছে? তোদেরকে শুধু তারা বাজাচ্ছে, ঘোরাচ্ছে, মানে ঘূর্ণিঝড় দেখছস, এই ঘূর্ণিঝড়ের মতো তোদের খালি ঘোরাচ্ছে আর মিথ্যা আশা দিচ্ছে। আদৌ তোদের জন্য কিছু মোদি কিনে লিখ পেঁয়াজগুলো তোদের থেকে হয়ে গেল। অন্য দেশ নাই, সারা এই পৃথিবীতে এতগুলা দেশ আছে, মানে সেগুলোতে যা বিক্রি করে আয়, বাংলাদেশে কেন দিতে হবে? অন্য জায়গায় দে। বাংলাদেশকে তোরা চুষে চুষে খেয়ে ফেলছিস। একটা কথা মনে রাখিস, পেঁয়াজ এখন যা মোদির মুখে মার, যে মোদি খা পেঁয়াজ খা। সর্বনাশ, এই নোংরা রাজনীতিবিদরা তোদের শেষ করে দিচ্ছে। তোরা কি বোঝোস? তোদের মাথা মোটা, তোরা মনে করছিস একেবারে এই হসে যুদ্ধ লাগছে বাংলাদেশ পাবো, বাংলাদেশ তোর হেডা পাবি, কোনো কিছুই তোরা পাবি না। জানো সেটা যুদ্ধ কী জিনিস? যুদ্ধের মোড় ঘুরে যায় কয়েক সেকেন্ডের মধ্যে, মোড় ঘুরে যায়। তোরাই হয়তো দেখা গেল ভারতে থাকবে না, ভারত ভেঙে গেল, খান খান হয়ে গেল, টুকরা টুকরা হলো, ভারত বাংলাদেশের হলো। যদি এমনটাই ভাগ্যে লেখা থাকে তখন তোরা কি করবি? এই জন্যে যুদ্ধ বললেই না, বুঝে শুনে সাবধানে পা ফেলা। যুদ্ধ জিনিস ভালো না, খারাপ জিনিস। যুদ্ধ যুদ্ধ করস, তুই যদি যুদ্ধতে আল্লাহ না করুক তুই মারা গেলি, আর ফিরে আসবি কোনো দিন? তোর জীবনটা তছনছ। ওই নোংরা রাজনীতিবিদদের কথা শুনে তোরা যুদ্ধ করিস না। এই যে আজ তোদের পেজ পচতেছে, দুই দিন পর তোরা পচবি, তোদের লাশ পচবে, দুই দিন পর সবাই পালাবে, তখন কি হবে? পৃথিবীতে চলতে গেলে কারো ক্ষতি হোক কষ্ট হোক এমনভাবে চলিস না। নিজের একটু ক্ষতি হলে হোক, কিন্তু অন্যের যেন ক্ষতি না হয়। আমি নিজে কষ্ট পাবো কিন্তু অন্যকে কষ্ট দিব না, এমন মনোভাব নিয়ে চলতে হবে। আর তোদের ভারতীয়রা এত বাজে তোদের চিন্তাধারা, যা বলার মতো না। আজকে পেজ কি, যা পেজ গলায় দুর্গন্ধ, পেজ পচে গন্ধ বের হয়ে গেছে, সীমান্ত এলাকাবর্তীতে হাঁটা যাচ্ছে না তোদের পেঁয়াজের দুর্গন্ধে। তোরা মানুষকে কষ্ট দিচ্ছিস না? পেঁয়াজের দুর্গন্ধের কষ্টের কারণ কে? এই মোদি। যা মোদিকে ধর, এই হকার সাংবাদিক ময়ূখ ধর, আরও যারা আছে এদেরকে ধর, মুখে পেজ পুড়ে দে যে তোদের কি হয়েছে। হয় তোরা পেজ নিবি, না হয় বাংলাদেশিদের। চিন্তা করা যায়, বাংলাদেশিদের থেকে তোরা নিতে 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 এত পরিমাণ নিয়েছিস, মনে হয় যে তোর বাংলাদেশ যেন শ্বশুর বাড়ি। নিতে এসে নিতে এসে নিতে এসে নিতে এসে মানে আরও কি।
তোদের এই নোংরামি জঘন্যতার পরিচয় তোরা এইবার দিয়েছিস এই 2025-এ, যে নোংরামির কথা সারা পৃথিবী মনে রাখবে। আমরা ইলিশ মাছ দিই, আমরা আম দিই, আর তোরা কি করস? মূর্তির মধ্যে ইউনূসের ছবি দিস। তোরা আমাদের নামে প্রতিনিয়ত বাংলাদেশের নামে বদনাম করে যাস। আবার থাকে থাকে কি বলস যে সংখ্যালঘু হিন্দুরা কষ্টে আছে বাংলাদেশে। এই বান্দিরা দাসীরা দেখে যা কষ্টে কই আছে। আমরা কোনো শ্রদ্ধা করি, ভালোবাসি, আমরা বুকে আগলে রাখি হিন্দুদের। ওরা রাস্তা দিয়ে আসলে আমরা জিজ্ঞাসা করি কি খবর, কোনো সমস্যা হচ্ছে? আমাদের এখানে আয়, হিন্দু একটা দাবি করবে, মুসলমান একটা দাবি করবে, আগে হিন্দুর দাবি মানা হয়। কেন মানা হয় জানোস? কারণ তোরা মিথ্যা কথা বলিস। আমরা কখনো কাউকে কষ্ট দেই না, দুঃখ দেই না, ছোট করি না, ছোট চোখে দেখি না। অথচ তোদের এই বাংলাদেশে হিন্দুরাগুলো সেই টাইপের নোংরা। মানে এদেরকে সারা যদি কলিজাও ভুনা করে দাও, কবে লবণ কম আছে, খাওয়া যাচ্ছে না। এদের দেহ থাকে বাংলাদেশে আর আত্মা থাকে ভারতে। ভারতে গেলেই মনে করে না জানি কি পাবে, আদৌ কিন্তু তারা ভারতে গেলে ওই কিচ্ছুই পাবে না, ঝাড়ুর বাড়ি আর জুতা বাড়ি, এর বাইরে এরা কিচ্ছুই পাবে না। ভারতে বাংলাদেশ থেকে যে হিন্দুগুলা গিয়ে আছে কয়জন শান্তিতে আছে? আর বাংলাদেশে যে হিন্দুতে আছে মায়ের পেটে আছে, যা দেখ তাদের। আরে লজ্জাজনক তোদের, তোরা তো লজ্জা, মানে কি বলবো, তোদের তো লজ্জা নেই। হিন্দুদের হোটেলে হিন্দুরাই খায় না, আমরা মুসলিমরা খাই। আমাদের মুসলিমের টাকা হিন্দুদের হোটেলে চলে। বিশ্বাস না হয় বাংলাদেশে এসে পরিদর্শন করে দেখে যা। আর তোরা সেই মুসলমানদের গালি দিস, সেই বাংলাদেশের সাথে যুদ্ধ যুদ্ধ বলিস। যুদ্ধ ভালো না, এখনও বন্ধ কর তোরা। এই নোংরা রাজনীতিবিদদের কথা শুনিস না, শেষ হয়ে যাবি।